এই সেই আমার গাছগুলি, যেগুলো আমি শুরু থেকেই রোপণ করা থেকেই আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। অল্প কিছু গাছ আমি শখ করে লাগিয়েছিলাম মরিচের চারা, আজ কিন্তু অনেক বড় হয়ে গেছে, গাছে ফুল আসতে শুরু করেছে। গুলো একটু ঢিলে ঢালা করে দিচ্ছি, যাতে করে বৃষ্টি আসলে পরে বৃষ্টির জলটা পরে সহজেই মাটিতে যেয়ে গাছ আরও বৃদ্ধি হতে উপকারিতা হয়। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমার গাছগুলায় কিন্তু ফুল আসতে শুরু করেছে, দু একটা গাছে মরিচও আসছে, দেখাই। এই দেখুন, প্রতিটা গাছেই কিন্তু ফুল চলে এসেছে, সবটা গাছেই ভালো ফুল আসছে। এই গাছটাই তো দুইটা মরিচ এসেও গেছে, বড় হয়েছে মোটামুটি। এই যে এরকম লাইন ধরে এই সারিতে আমি 100টা morich gach চারা রোপণ করেছিলাম। আর এই পাশে যদি দেখাই, এই পাশে অল্প কিছু লাগিয়েছিলাম, এগুলো তারপরে লাগানো হয়েছে, এগুলো একটু ছোট। এই যে এগুলো এখনো ফুল আসে নাই, এই একটা গাছে একটা গাছে আসছে। এই পাশ দিয়ে আছে মোটামুটি 25-30টার মতো। এভাবে কিন্তু থেমে নাই, শখ করে লাগিয়েছিলাম কিন্তু বাঙ্গি গাছের চারা, যেগুলো দেখতে পারতেছেন, এগুলো হলাম বাঙ্গি গাছের চারা। দেখা যাক এখন কি হয়। লাগিয়েছে অবশ্য আমি শখ করে। এখানে কিন্তু পিএসও আমরা রোপণ করেছিলাম, পিএস গাছ মরা মরা হয়ে গেছে, মরাই বলা যায় ওঠানোর সময়। আজকে সকালে এই পাশটা একটু ওঠানো হয়েছে। এগুলো হলাম আমার বাবা করছে পিএস। হ্যাঁ, আর মরিচ গাছগুলো আসলে আমি ব্যক্তিগতভাবে আমি নিজে করেছিলাম। এই গাছটা সবথেকে বেশি বড় হয়েছে, গাছে ফুল এটাও আসছে। আশা করছি সব গাছেই মরিচ ধরবে, যেহেতু ফুল আছে কম আর বেশি দুইটাই দেখা যাচ্ছে।
যেটা করলাম আমি এভাবে এখানে মাটিটা একটু নরম করে দিয়েছি কিন্তু আমি, হ্যাঁ, কাঁচি দিয়ে খুশিয়ে খুশিয়ে এভাবে মাটিটা নরম করে দিয়েছি যাতে গাছের বেড়ে উঠতে তাদের সহযোগিতা করে। বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, তার জন্যেই ভাবলাম একটু মাটিগুলো ঢিলে ঢালা করে দিই।